দশ হাজার থেকে কুড়ি হাজার এর মধ্যে আমরা দিচ্ছি তিনটে গিফট। কুড়ি হাজার থেকে চল্লিশ হাজার অব্দি দিচ্ছি পাঁচটা, চল্লিশ থেকে ষাট অব্দি সাতটা। এই ফোনটা দেখতে অসাধারণ করেছে। ওটিজি মাইক্রোওভেন মোবাইল কিনলে ফ্রি, যে কিনবে সেই পাবে। অফারটা কিন্তু সবার জন্য। ধামাকা ফোন আসছে রেনো ফিফটিন, চারটে আলাদা ভেরিয়েন্টও আসছে, চারটে আলাদা মডেল আসছে। ফাইভ জি ফোন সাড়ে আট হাজার টাকা দাম, স্পেশালিটি zero down payment available আছে ইএমআই তে।
দাদা, নতুন বছর তো চলে আসলো, তাহলে এবার পঁচিশে ডিসেম্বর আর নিউ ইয়ারে কি গিফট আর কি অফার আছে?
এবারে আমাদের প্রচুর গিফট আছে আর প্রচুর অফার আছে। নতুন বছরে ভরে ভরে গিফট আর ভরে ভরে অফার, আর তার সাথে আরো এমন অনেক কিছু আছে যেটা এর আগে কখনো দেওয়া হয়নি। ঠিক আছে, একটা একটা করে আসছি। প্রথমে গিফটে চলে আসি। দশ হাজার থেকে কুড়ি হাজার এর মধ্যে আমরা দিচ্ছি তিনটে গিফট। কুড়ি হাজার থেকে চল্লিশ হাজার অব্দি দিচ্ছি পাঁচটা, চল্লিশ থেকে ষাট অব্দি সাতটা। ষাট বা সত্তর হাজার টাকার ওপরে যদি কেউ মোবাইল কেনে এবং সে যদি বলে যে না আমি নটা গিফট নেব না, তার পরিবর্তে এই ঠান্ডার মধ্যে আমরা কাস্টমারের জন্য নিয়ে এসেছি ওটিজি মাইক্রো ওভেন। ঠিক আছে, ওটিজি মাইক্রো ওভেন মোবাইল কিনলে ফ্রি, এবং এটা কিন্তু কোনো লটারি না, যে কিনবে সেই পাবে। অফারটা কিন্তু সবার জন্য। এবার চলে আসছি আমি মোবাইলে।
আছে।
মোবাইলে এই মুহূর্তে যেটা সবচেয়ে দারুণ অফার আমাদের দোকানে চলছে সেটা হচ্ছে যে স্যামসাং এর এ টোয়েন্টি সিক্স, মাত্র বাইশ হাজার পাঁচশো টাকা দাম। হিসাব মতন দেখতে গেলে একচল্লিশ টাকা পার ডে ইএমআই আসছে, আঠেরো শূন্য ইএমআই হচ্ছে। এফ সেভেন্টিন, এটার স্পেশালিটি হচ্ছে সাড়ে চোদ্দ হাজার টাকাতে সুপার অ্যামোলেড ডিসপ্লে, সঙ্গে ক্রেডিট কার্ডে নিলে পাঁচশো টাকা ডিসকাউন্ট। একটা স্পেশাল মডেল, একদম মানে ধামাকা অফার ক্রিসমাসের, সেটা হচ্ছে ফাইভ জি ফোন, সাড়ে আট হাজার টাকা দাম। স্পেশালিটি কি হলো, আট সাড়ে আটে তো পাওয়া যায়। ধামাকা এটাই আছে, এটা কিন্তু জিরো ডাউন পেমেন্টে অ্যাভেলেবেল আছে ইএমআই তে। এটা কিন্তু এর আগে কোথাও কোনোদিনও ছিল না। ফোর জি যদি কেউ নেয়, সেটাও যদি ইএমআই তে চায়, তাহলে ছয় থেকে সাড়ে ছ হাজার টাকার মধ্যে এগুলো কিন্তু ইএমআই তে হয়ে যাবে। আর এই লাভা কোম্পানির মোবাইলগুলোর প্লাস পয়েন্ট হচ্ছে যে এদের কিন্তু যে সার্ভিসটা থাকে সেই সার্ভিসটা কিন্তু হোম সার্ভিস। এটা কিন্তু এর আগে কোনোদিনও জানা যায় না। মোবাইল কিনলে কি হয়, মোবাইল কিনলে যা প্রবলেম থাকে সেটা সার্ভিস সেন্টারে নিয়ে গিয়ে করতে হয়। লাভায় কিন্তু তা না, একটা নাম্বার আছে, ফোন করবেন, কোম্পানি থেকে লোক আসবে, কোম্পানি থেকে লোক এসে আপনার কাছে মোবাইলটা কালেক্ট করে নিয়ে যাবে এবং সার্ভিস করে আপনাকে দিয়ে যাবে। নেক্সট হচ্ছে মোবাইলের মধ্যে ওপোতে এই সময় অফার আছে, দেখে নাও বন্ধুরা, Oppo F thirty one pro, এটার মধ্যে দশ মাসের নো কস্ট ইএমআই আছে। আর এই মুহূর্তে যেই ফোনটা সবচেয়ে বেশি ওপো কোম্পানির সেল হচ্ছে that is A six X. এই ফোনটা দেখতে অসাধারণ করেছে, তার সাথে সাড়ে ছ হাজার মিলি অ্যাম্পিয়ার ব্যাটারি প্লাস পঁয়তাল্লিশ ওয়াটের সুপার হুক চার্জিং।
ঠিক আছে? এটা এই ফোনটা এই মুহূর্তে মার্কেটে সবচেয়ে বেশি বিক্রি হওয়া ফোনের মধ্যে একটা। এরপরে চলে আসছি আমরা রেনো ফোরটিন। দেখে নাও বন্ধুরা, মার্কেটে কোথাও নেই, কিন্তু আমাদের কাছে আছে, সব রকম ভ্যারিয়েন্ট আছে, অফার আছে, ক্রেডিট কার্ডে যা স্কিম আছে সেগুলো আছে। রেনো ফোরটিন কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আমাদের যারা দর্শক এই মুহূর্তে আছে তাদের মধ্যে একটা বড় অংশ হচ্ছে কম বয়সী ছেলেমেয়েরা, যারা একটু গেম খেলতে বেশি ভালোবাসে। সেই গেম খেলার জন্য যে মোবাইলটা দরকার সেই মোবাইলের কোম্পানির নাম হচ্ছে ইনফিনিক্স। ইনফিনিক্স কিন্তু আমাদের দোকানে ইএমআই তেও পাওয়া যাবে। আর বলার মতন জায়গায় যেটা আছে সেটা হচ্ছে সুপার অ্যামোলেড ডিসপ্লে দিয়ে, কার্ভ ডিসপ্লে দিয়ে এত কম দামের মধ্যে ফোন নোট ফিফটি এস মাত্র সাড়ে ষোলো হাজার টাকা দাম। সাড়ে ষোলো হাজারে কার্ভ ডিসপ্লে দিয়ে ফোন কিন্তু এই মুহূর্তে মার্কেটে অন্য কারোরই খুব একটা নেই, এবং এর মধ্যে আলাদা করে গেমিং প্রসেসর থাকে যেখানে গেমটা ভালো চলে। নতুন বছরে একটা ধামাকা ফোন আসছে রেনো ফিফটিন। রেনো ফোরটিন তো দেখালাম, কিন্তু রেনো ফিফটিন একটা ধামাকা ফোন আসছে এবং ওই ফোনটার চারটে আলাদা ভেরিয়েন্টও আসছে, চারটে আলাদা মডেল আসছে এবং দুর্ধর্ষ অফার, দারুণ দারুণ স্কিম নিয়ে নতুন বছরে একদম ধামাকা করতে আসছে রেনো ফিফটিন। আর রেনো ফিফটিনের প্রি বুকিং কিন্তু আমাদের শুরু হয়ে গেছে, অতএব বন্ধুরা তোমরা বুকিং করতে পারো। রেনো ফিফটিন নিয়ে ডিটেল ভিডিও আবার এরপরে আমরা একটা করব। এবার চলে আসি ফ্ল্যাগশিপ ফোনের মধ্যে এই মুহূর্তে কি কি অফার আছে। ভিভো এক্স থ্রি হান্ড্রেড এই মুহূর্তে একদম মার্কেট কাঁপানো ফোন, এর মধ্যে ক্রেডিট কার্ডে টেন পার্সেন্ট ডিসকাউন্ট আছে, মানে সাত হাজার ছশো টাকা ডিসকাউন্ট আছে। ফাইন্ড এক্স নাইন ওপোর নতুন ফ্ল্যাগশিপ ফোন, জাস্ট কিছুদিন হলো লঞ্চ হয়েছে, এর মধ্যেও টেন পার্সেন্ট ডিসকাউন্ট আছে, মানে সাড়ে সাত হাজার টাকা ডিসকাউন্ট আছে। প্লাস প্রত্যেকটা ফোনে নো কস্ট ইএমআই আছে। আচ্ছা, ভিভোর ভি সিক্সটি আছে, এর মধ্যেও ক্রেডিট কার্ডে অফার্স আছে। ভি সিক্সটি ই আছে, এর মধ্যেও ক্রেডিট কার্ডে অফার আছে এবং এগুলো সব নো কস্ট ইএমআই এর মধ্যে আছে। আর ওয়ান প্লাসটা দেখিয়ে দিচ্ছি। ওয়ান প্লাস বন্ধুরা Nord C five, Nord five, Nord five এর আট দুশো ছাপ্পান্ন, বারো দুশো ছাপ্পান্ন সমস্ত ভেরিয়েন্ট আছে, ইএমআই ফেসিলিটি আছে, জিরো কস্ট ইএমআই আছে, zero downpayment facility আছে, সবকিছু ফেসিলিটি আছে। আর যেটা আছে, যেটা প্রথমে বলে দিয়েছি যে প্রত্যেকটা মোবাইলের প্রাইস সেগমেন্ট অনুযায়ী আলাদা আলাদা গিফট এবং অফার।